আসসালামু আলাইকুম। জাপানিদের গ্লাস স্কিন একটা সিরাম নিয়ে চলে এসেছি। যে সবাই জানে যে জাপানিদের স্কিন কতটা হেলদি থাকে, স্কিনটা কত বেশি গ্লসি ওদের স্কিনটা। তো তাদের জন্য যে এমন একটা মানে সিরাম চাই অনেকেই, যে আপু একটা সিরাম চাই যেটা স্কিনটা গ্লাস স্কিন করবে, আবার স্কিনের যে পিম্পল ওঠে সবসময় রেড রেড অ্যালার্জি হয়, সবসময় স্কিনটা লাল লাল দানা দানা পড়ে, মানে আমার স্কিনে সব সময় ব্রণটা লেগেই থাকে, তো তাদের জন্য কিন্তু আমাদের এই গ্লাস স্কিন সিরামটা নিয়ে চলে এসেছি। এটা আপনার গ্লাস স্কিন করবে, প্লাস দেখেন এখানে আপনার স্কিনটা যেমন, এই যে দেখেন আপনার স্কিনে অ্যাকনে থাকুক, হালকা পাতলা দাগ আছে, তারপরে হচ্ছে গর্ত থাকুক, কিংবা স্কিনটা ডার্ক আছে, এই সিরামটা কিন্তু আপনাকে হোয়াইটেনিংও করবে, হোয়াইটেনিং করবে, প্লাস আপনার স্কিনটা ব্রাইট করবে, আবার স্কিনের যে পিম্পল অ্যাকনে এগুলো দূর করবে, ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে। তার জন্য কিন্তু আমাদের এই সিরামটা। তো সিরামটার লুক আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন। তো দেখেন কতটা লাক্সারিয়াস একটা সিরাম আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অলরেডি। আর এই সিরামটা, এটা কিন্তু অনেক নকল বের হয়ে গিয়েছে, আমাদের কাছে আপনারা সিরামটা একদম অরিজিনাল এক সিরামটা পেয়ে যাবেন 100%। আর আমাদের কোনো প্রোডাক্ট যদি ফেক প্রুফ করতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে একদম double money back, double money back সহ 1 লক্ষ টাকা কিন্তু চ্যালেঞ্জ থাকবে, যে যদি নকল প্রোডাক্ট হয়। তো দেখতেই পাচ্ছেন এই সিরামটা কতটা লাক্সারিয়াস, জাপানিজ স্কিনের জন্য এটা জাপানিজ গ্লাস স্কিন সিরাম। এই সিরামটা যারা ব্যবহার করবে তারাই আসলে জানে এতটুকু একটা সিরাম, অনেক বড় একটা সিরাম। আর এই সিরামটা যখন আপনি এক জায়গায় তুলনা করবেন, এই সিরামটা কিন্তু বড়, মানে বড় সিরামকেই হার মানিয়ে দিবে এই সিরামটা। কারণ ছোট এতটুকু জিনিস, এটার মধ্যে মাত্র 30 ml। অনেকেই বলে কি আপু অনেক বড় সিরাম হতে হবে, 300 ml এর সিরাম। মানুষ মানে যত ছোট জিনিসটা যত ছোট হয় জানেন, ইনগ্রেডিয়েন্টস তার ভিতরে বেশি দেওয়া থাকে, তো সেইটা হচ্ছে কার্যকারী বেশি হয় এবং কতগুলো বেনিফিটস আপনাকে দিচ্ছে এটা একটু বোঝেন, বুঝবেন, জানবেন, শুনবেন, তারপরে পারচেস করবেন। দেখেন এখানে মানে এই স্কিন থেকে কি স্কিন আপনাকে গ্লাস স্কিন করে দিবে। তো সিরামটার ভিতরে কেমন, টেক্সচারটা কেমন দেখিয়ে দিই এবং সিরামটা কিভাবে ব্যবহার করবেন। জাস্ট আমি প্রথমে একটু ঝাঁকিয়ে নিই। যে কোনো জিনিস কিন্তু প্রথমে যখন আপনি করবেন তখন একটু ঝাঁকিয়ে নেবেন, তাহলে ভালো হবে। এই যে দেখেন, মানে মানে হচ্ছে সিরামটা আসলে একটা জাদুর মতো, মানে এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা টেক্সচার, জাস্ট হলো এটা মানে আপনি নিজেই কিন্তু অবাক হবেন যে আসলে এই সিরামটা এতটা সুন্দর যে মানে আপনি নিজের কাছেই অনেক ভালো লাগবে সিরামটা যখন হাতে পাবেন আপনি। স্কিনটা গ্লাস স্কিন করার জন্য অনেকেই বলে কি আপু আমি তো সিরাম ব্যবহার করতেছি, তাহলে কি আমি এই সিরামটা ব্যবহার করতে পারবো? হ্যাঁ, অবশ্যই ব্যবহার করতে পারবেন আপনি। এই সিরামটা হচ্ছে রাতে রাতে দিয়ে ঘুমিয়ে যেতে পারেন, দিনে রাতে সবসময়। যারা সিরাম নেননি তারা হচ্ছে এই সিরামটা পারচেস করতে পারেন। আবার দেখা যাচ্ছে যে এই সিরামটা যারা চাচ্ছেন যে আপু আমার তো স্কিনে মানে অ্যালার্জির সমস্যা, ব্রণের সমস্যা, তো আমি তো শুধু হোয়াইটেনিং সিরাম নিয়ে তো আমার লাভ নাই, তাই না? তাহলে আপনার জন্য এই সিরামটা কিন্তু খুবই ভালো হবে যদি আপনার স্কিনে সমস্যা থাকে। এই যে দেখেন, এই সিরামটা হচ্ছে জাস্ট অনেক সুন্দর একটা স্মেল এবং হচ্ছে একটু মানে ইয়া টাইপের, স্টিকের টাইপের হইলেও সঙ্গে সঙ্গে স্কিনের ভিতরে আপনার অ্যাবজর্ব হয়ে যাবে। এই সিরামটা আমি নিজে ব্যবহার করেছি এর আগেও। তো এই সিরামটা যখন আপনি মানে অনেকদিন পরে পেয়ে গেলাম, তাই আর দেরি না করে কিছু পিস আনলাম যে আপুদের জন্য, যে আসলে এটা কতটা কাজ করবে সেটা আর মানে যারা ব্যবহার করে তারাই একমাত্র জানে। তো সবাই মনে করে যে সিরাম দিয়ে কি হবে, সিরাম দিয়ে তো আর ফর্সা হওয়া যায় না। তো আপনি যে ফর্সা, শুধু ফর্সা হলেন ফ্যাকাশে, আপনার স্কিনটা কিউটনেস লাগলো না, আপনার স্কিন দেখে হেলদি মনে হলো না, মনে হবে শুধু ফর্সাই সাদাই, আর কোনো কাজ নাই। স্কিনে যদি ব্রণ থাকে, দাগ থাকে, পিগমেন্টেশন থাকে, তার সান ট্যান থাকে, তো শুধু ক্রিম দিয়ে তো আপনার স্কিনটা গ্লাস স্কিন হয় না, তাই না? এই জন্য কিন্তু অবশ্যই একটা সিরাম সকলেরই স্কিন কেয়ারে রাখা উচিত। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিরামটি যাদের প্রয়োজন অবশ্যই পারচেস করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।